শরীফ শেখের নেতৃত্বে ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে বিশাল মিছিল। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শাহনওয়াজ আলী রাইহানের সমর্থনে শরীফ শেখের নেতৃত্বে শনিবার সন্ধ্যে নাগাদ ধুলিয়ান পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে বিশাল মিছিল। পনেরো নম্বর ওয়ার্ডের একাধিক বুথ এলাকায় এই মিছিলটি পরিক্রমা করে। মূলত আগামী সাতই মে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে এই মিছিল। এই মিছিলে তৃণমূল কংগ্রেস অর্থাৎ মামাটি মানুষের সরকারের একাধিক প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, পথশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে স্লোগান ওঠে এবং সেই সঙ্গে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শাহনওয়াজ আলী রাইহানকে ভোট দেওয়ার জন্য স্লোগান ওঠে। এই মিছিলে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মহিলা পুরুষ উভয়ই এই মিছিলে অংশগ্রহণ নেয়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে আমাদের পনেরো নম্বর ওয়ার্ডে একটা রোড মিছিল ছিল। আজকে পনেরো নম্বর ওয়ার্ডের জনগণ বুঝিয়ে দিল যে মমতা ব্যানার্জির পার্শ্বে আছে, শাহ শাহনওয়াজ আলী রেহানার পার্শ্বে আছে। আজকে আমাদের পনেরো নম্বর ওয়ার্ড থেকে একটা বিশাল মিছিল, যাদের বিরোধী বিরোধীদের চোখ দিয়ে জল জল বাড়াচ্ছে, যে আজকে ভাবছে যে তৃণমূলের লোক নাই। তা আজকে আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের আমাদের জন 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 এই সবাই আর জনসাধারণ যেটা ছিল, আজকে মানুষ বুঝিয়ে দিল যে তৃণমূলের পক্ষে মানুষ আছে, হ্যাঁ, মামাটি মানুষের পক্ষে আছে। আজকে আমরা পনেরো নম্বর ওয়ার্ডে রোড শো করলাম। রোড শো একটা বিশাল অঙ্কের লোক মিছিল, ঐতিহাসিক মিছিল। আজকে যে মিছিল হলো যে সাত তারিখে মানুষ বুঝিয়ে দিল কি সাত তারিখে আমরা জোড়া ফুল চিহ্নে ভোট দেবো। বিগত পনেরো বছর থেকে আমাদের ডালুবাবু ডালুবাবু ছিলেন, যে মানুষের সাথে দেখা সাক্ষাৎ করেনি, মানুষ চিনে না শুধু ডালুবাবুর কোনটা। আর আমাদের ধুলিয়ানবাসের জন্য আমাদের শামশেরগঞ্জ বিধান বিধানসভাতে আমাদের পনেরো বছর ডালু বিশ্বাস কোনো কাজ করেনি। আজকে ভোট এসছে, তো ভোটের কথা বলছে যে কংগ্রেসকে ভোট না দিতে হলে বিজেপি চলে আসবে, কিন্তু কংগ্রেস কোনো র্যাঙ্কে নেই। আজকে আমাদের পনেরো নম্বর ওয়ার্ডে মানুষ বুঝিয়ে দিল যে তৃণমূলের পক্ষে আছে, মা মাটি মানুষের পক্ষে আছে, অভিষেক ব্যানার্জির পক্ষে আছে, আমাদের প্রার্থী শাহনওয়াজ আলী প্রার্থী আছে। আমরা আমি বলবো আমার পনেরো নম্বর পনেরো নম্বর ওয়ার্ডবাসীকে সকাল সকাল তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোটটা দিবেন। মা বোন ভাইরাকে বলছি, সবাইকে বলছি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আমাদের শামসারাগঞ্জের দক্ষিণ মালদার শাহনাজ শাহনাজ রহমান আলী জিন্দাবাদ, লক্ষ্মীর ভান্ডার জিন্দাবাদ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরীফ, পনেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর।